নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল নটার মতন আজকেও সকাল নটায় চলে এলাম একটা ভিডিও নিয়ে। বিষয়বস্তুটা আপনারা থাম্বনেলে দেখছেন, সুতরাং আমি আর বিষয়ের পুনরাবৃত্তি করছি না। আমি বেশি কথা না বলে মূল বিষয়ের মধ্যে ঢুকব। তবে আপনাদের কাছে শুধু একটা অনুরোধ করব, সেটা হলো যে আমার এই অল্প কয়েক মাসের ইউটিউব চ্যানেল আপনাদের আশীর্বাদ ভালোবাসায় আজকে এই জায়গায় এসে পৌঁছেছে। আমি চাই আমাদের এই ইউটিউব পরিবারটা আরও বড় হোক, সৎ নিষ্ঠা নিয়ে সত্যি কথা স্পষ্টভাবে চোখে চোখ রেখে বলার জন্য যে চ্যানেল আমি তৈরি করেছি, সেই চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে, অর্থাৎ এখন যারা হয়তো প্রথম দেখছেন আমার চ্যানেল বা যারা এতদিন চ্যানেল কোনোভাবে সাবস্ক্রাইব করতে পারেননি, আমি আপনাদের কাছে অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে আপনি আমার প্রতিটা ভিডিওর নোটিফিকেশান সর্বাগ্রে পান। দ্বিতীয়ত, আপনাদের যদি এই ভিডিওর প্রেক্ষিতে কোনো বক্তব্য থাকে আপনারা কমেন্ট সেকশানে সেটা জানাবেন, কারণ আমি আপনাদের প্রত্যেকের কমেন্ট দেখি, পড়ি, রিপ্লাই দেওয়ারও চেষ্টা করি। অনেকে আমার কাছে আমার সঙ্গে যোগাযোগ করার জন্য যে বলেছেন, ফোন নাম্বার দিতে বলেছেন। দেখুন, আমি আপনাদের কাছে বলি যে আপনারা যদি আমার সঙ্গে কেউ যোগাযোগ করতে চান, তাহলে আপনাদের আপত্তি না থাকলে আপনারা কমেন্ট সেকশানে সেই আপনাদের ফোন নাম্বারটা যদি দেন, আমার পক্ষ থেকে আমি যোগাযোগ করে নেব। আর তিন নম্বর হচ্ছে যে যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক করে শেয়ার করে দেবেন, অন্যদের দেখার সুবিধা করে দেবেন। এখন বিষয়টা হলো যে দেখুন, গতকালকের ঘটনা কিন্তু আমরা সবাই দেখেছি, আপনারাও দেখেছেন, আমরাও দেখেছি কিভাবে যোগ্য শিক্ষক যাদের চাকরি চলে গেছে এই চোর তৃণমূল এবং চোর সরকারের জন্য, যারা চাকরিগুলোকে বিক্রি করেছে, সাদা খাতা জমা দিয়ে যারা চাকরি পেয়েছে, মোটা মোটা টাকা দিয়েছে বলে অভিযোগ দিয়ে চাকরিটা পেয়েছে, তাদের কারণে যে সমস্ত যোগ্যরা আজকে চাকরি হারালো এবং যারা ওয়েটিংয়ে ছিল তারাও কিন্তু আজকে একটা অন্ধকারের মধ্যে চলে গেল। সব মিলিয়ে তারা কালকে যখন আন্দোলনের ডাক দিয়েছিল প্রত্যেকটা এসএসসি অফিসে, সেই এসএসসি অফিসে যাওয়ার সময় কম বেশি সব জায়গাতেই তাদের সঙ্গে পুলিশের বাদানুবাদ হয়েছে, কোথাও ধাক্কাধাক্কি ধস্তাধস্তি হয়েছে। কিন্তু সবথেকে যেটা বড় ঘটনা ঘটেছে কসবাতে, সেখানে আমরা দেখেছি কিভাবে পুলিশ নৃশংসভাবে মেরেছে এবং শুধু লাঠি মারা নয়, লাঠি মারতে মারতে তো ভেঙেই ফেলেছে, এত পশুর মতন ফেলে মেরেছে। একজন শিক্ষককে দুজন পুলিশ ধরে আর একজন তিনজন, মানে তিনজন তাকে ঘিরে ধরে, দুজন পুলিশ তার হাত ধরেছে আর একজন পুলিশ পেছন থেকে পেটাচ্ছে। শুধু তাই নয়, আমি বলবো যে এটা সবথেকে ঘৃণিত ঘটনা যে পুলিশ, তিনিও তো কোনো শিক্ষকের কাছে পড়াশুনো করে পাশ করে এই জায়গায় এসেছেন, সে পুলিশের চাকরি করছেন, হয়তো তার পরিবারের কেউ শিক্ষক। তো আজকে সেই শিক্ষক যারা আজকে সর্বহারা হয়ে গেছে, তাদের পেটে লাথি মারছেন, ভাবা যায়? মহিলা যারা ওখানে বিক্ষোভে ছিলেন তাদের প্রাইভেট পার্টগুলোকে মানে টার্গেট করে করে মারা হয়েছে বলে অভিযোগ, এবং সবটা করেছে পুরুষ পুলিশ। এবং সেখানে তো অনেক মানে পোশাক ছাড়া ছিল লাঠি হাতে, তারা আদৌ পুলিশ কিনা সেটা আমরা জানি না, আমরা মনে করি যে তার মধ্যে দলীয় ক্যাডারও থাকতে পারে। তারপরে আমরা যেটা দেখেছি, শুধু তাই নয়, তারা অভিযোগ করেছে পুলিশ কালকে তাদের কলকাতা পুলিশের সোশ্যাল মিডিয়াতে দিয়েছে যে একদল উন্মুক্ত জনতা এসে প্রথমে হামলা করে, তার প্রেক্ষিতে তাদের হালকাভাবে এ করতে হয়েছে, লাঠিচার্জ করতে হয়েছে। আদতে না, আমরা সবাই দেখেছি ওনারা কি লিখলেন আর সেইটা আমরা একেবারে বিশ্বাস করে নিলাম, এরকম ব্যাপারটা নয়। বরং আমি বলবো পুলিশের কাছে আমি দাবি করছি যে আপনাদের পূর্ণাঙ্গ ফুটেজ আমাদেরকে প্রকাশ করুন আপনার পেজে বা আপনাদের সাইটে। পূর্ণাঙ্গ কিসের প্রেক্ষিতে আজকে কেন মারতে হলো? এতজন সাংবাদিক ছিল, কারোর ক্যামেরায় ধরা পড়ল না যে আপনাদের পুলিশ কর্মীরা আহত হয়েছে, আর আপনারা দাবি করে ফেললেন। পূর্ণাঙ্গ ভিডিও, পূর্ণাঙ্গ সিসিটিভির যে ফুটেজ সেটা প্রকাশ করুন। দুধ কা দুধ পানি কা পানি হবে। যাক, আমি যেটা আপনাদের কাছে বলছিলাম যে আজকে এই অপদার্থ সরকার, যে সরকার পশ্চিমবঙ্গটাকে ছারখার করে দিল, শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য সবেতে দুর্নীতি, এবং মানে আবাসন থেকে শুরু করে একশো দিনের কাজ, সেখান থেকেও তোলাবাজি। এরা ওই মৃত্যুর সময় ওই শ্মশান খরচ বাবদ সরকার একটা খরচ দেবে বলে ঘোষণা করেছে, সেখান থেকেও অভিযোগ পেয়েছি আমরা যে সেখান থেকেও কাটমানি খাচ্ছে। এবং এই সিন্ডিকেট রাজ, আপনি কোথাও বাড়ি করবেন বা বাড়ি কিনবেন, তাদেরকে তোলা দিতে হবে। পুলিশ আজকে পার্টি অফিসে পরিণত হয়েছে।
আপনারা জানেন যে গতকাল পুলিশ বা বীরপুঙ্গবের মতন লাঠি চালিয়েছে, কিন্তু আবার তৃণমূল কোনো যদি থানায় যায় তাহলে পুলিশকে আমরা দেখেছি যে ওই ফাইল মাথায় চাপা দিয়ে টেবিলের তলায় লুকোচ্ছে। আমরা পুলিশকে দেখেছি বইমেলার প্রাঙ্গণে মুখ্যমন্ত্রী বলছেন আপনাদের চাপকে সোজা করতে হয়। আমরা দেখেছি তৎকালীন পুলিশ কমিশনারকে ওই প্যান্ট গুটিয়ে মুখ্যমন্ত্রীর বাড়িতে কালী পুজোর প্রসাদ বিতরণ করতে। আমরা এই পুলিশকে দেখেছি যে যেদিন চোদ্দোই আগস্ট রাতে ওই কিছু দুষ্কৃতী, মানে বাছাই করা তোলামূলি দুষ্কৃতী, যখন ওই আরজিকর হসপিটালে তাণ্ডব চালালো, পুলিশ তখন ওই ওপরে গিয়ে নার্সদের কাছ থেকে বলছিল যে আপনাদের বাথরুমটা কোথায়, অর্থাৎ বাথরুমের মধ্যে ঢুকে তারা নিজেদের লুকিয়েছিল। এই যে গত পরশুদিন আপনাদের বলি, জঙ্গিপুর মুর্শিদাবাদে সেখানে একটি গণ্ডগোল হয়, পুলিশের গাড়ি পুড়িয়ে দেয় উন্মত্ত জনতা, এসডিপিওর গাড়ি পুড়িয়ে দিয়েছে। সেখানে কিন্তু পুলিশ গিয়ে একটা হার্ডওয়্যারের দোকানে ঢুকে শাটার নামিয়ে তারা কোনো মতে লুকিয়েছিল। আর যত বীরত্ব ওই শিক্ষকদের উপরে। তা আমি বলি যে এই আন্দোলন আমার খুব ভালো লেগেছে একটা জিনিস, যে গতকাল অভয়ার এই ঘটনা, হত্যা ধর্ষণের ঘটনার আট মাস পূর্তিতে অভয়া মঞ্চ তারাও কিন্তু মিছিল করেছিল, সিজিও কমপ্লেক্সে গিয়েছিল এবং সেই সময় তারা কিন্তু সলিডারিটি জানিয়েছে এই শিক্ষকদের বিষয়ে, তাদের মিছিলে ধ্বনিত হয়েছে। আমি শুধু আপনাদের কাছে আজকে এই ভিডিওটা করতে আসার মূল কারণ হচ্ছে, আমরা যেটা ওই ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদের আন্দোলনেও দেখেছি, আবার এক্ষেত্রেও যেটা দেখছি যে এখানে মুখ নেই, যে মুখকে দেখে আরও মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে যাবে, যে মুখটা সঠিকভাবে মানুষকে পরিচালিত করতে পারবে, যে মুখটা কখনো ওই শাসকের দিকে চোখে চোখ রেখে কথা বলবে, শাসককে মানে কিনে নিতে দেবে না, সেই রকম একটা বড় মুখ চাই। আজকে যে কথাটা আমি অত্যন্ত পরিষ্কার করে বলি, আমি বামপন্থীদের হয়ে কথা বলি বলে অনেকে হয়তো আমাকে গালি দেন, কিন্তু আমি বলবো যে এই সময় অনেক বামপন্থী বন্ধু আছেন হয়তো আমার কথায় ক্ষুব্ধ হতে পারেন, এই সময় বামপন্থীদের কিন্তু বেশি বেশি করে এগিয়ে আসা উচিত ছিল, যেটা আমরা দেখছি না অন্তত এই শিক্ষকদের আন্দোলনে। এবং এই আন্দোলন যদি আজকে মীনাক্ষীর মতন নেত্রীরা এ না করেন, মুখ না হয়ে দাঁড়ান, তাহলে কিন্তু এই আন্দোলন শাসক ওই আরজিকরের আন্দোলনটাকে যেভাবে হাইজ্যাক করলো, যেভাবে ভেঙে দিল, এই আন্দোলনটাকেও কিন্তু ভেঙে দেবে। ছাব্বিশের আগে মমতা বন্দ্যোপাধ্যায় কিছুতেই এই আন্দোলনটাকে চরম সীমায় নিয়ে যেতে দেবে না। আমি মনে করি যে এই সময় যেটা দরকার, একটা মুখ এবং সমস্ত ক্ষুব্ধ মানুষ, সমস্ত বঞ্চিত মানুষদের একটা প্ল্যাটফর্ম বড়। সে অভয়া নিয়ে যারা আন্দোলন করছেন, শিক্ষকদের নিয়ে যেটা হচ্ছে, দুর্নীতি নিয়ে যেটা হচ্ছে, আবার প্রাইমারিতে চৌত্রিশ হাজার শিক্ষক খুব শিগগিরই হয়তো আবার তাদেরও চাকরিটা বাতিল হবে। অর্থাৎ সমস্ত শ্রেণীর মানুষ তারা একেবারে তাদের মতন করে আন্দোলন করুন, কিন্তু যুগপৎ আসুন এবং একটা মুখ দরকার। আবারও বলছি, আমি সেভাবে বামপন্থীদের কিন্তু এই শিক্ষকদের ব্যাপারে নামতে দেখিনি যেভাবে অভয়ার ব্যাপারে নেমেছিল। তাই আমি অনুরোধ করব যে আজকে এটা কিন্তু একটা সঠিক সময়, যে সময়তে আন্দোলনকে আরও ক্ষুরধার করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী আজকের দিনে থাকলে কি পরিস্থিতি হতো ভাবুন তো সেই দিনগুলোর কথা। আজকে সেইভাবে আন্দোলনটাকে তীব্র থেকে তীব্রতর করতে হবে, মানুষের মধ্যে নিয়ে যেতে হবে, মানুষকে এর মধ্যে টানতে হবে, এই সরকারের ঘুম ছুটিয়ে দিতে হবে, যাতে কোনোভাবেই ছাব্বিশের নির্বাচনে এই দলটা মাথা তুলে দাঁড়াতে না পারে। আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এইটুকু আজকে, আবার দেখা হবে পরবর্তী এপিসোডে। নমস্কার।